আজকে আমি তোমাদের সামনে একটা ডালের রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে কাটোয়ার ডাঁটা দিয়ে মটরের ডাল। আমরা আমাদের বাড়িতে এটা মটর ডাল দিয়ে করা হয়, তবে তোমরা এটা মুগ ডাল দিয়ে বা মুসুর ডাল দিয়েও করতে পারো। মুগ ডাল দিয়ে করলে মুগ ডালটা একটু হালকা ভেজে নিতে হবে। তো এই যেহেতু কাটোয়ার ডাঁটা খুব মিষ্টি খেতে হয়, এই ডাঁটা দিয়ে ডালটা কিন্তু খুব টেস্টি হয় আর খেতে খুব সুস্বাদু হয়। তাহলে তার জন্যে আমি প্রথমেই মটর ডাল নিয়ে আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে প্রেশারে দিয়েছি। এতে হাফ চামচ আমি নুন দিয়ে, আমি পরিমাণ মতো জল দিয়ে আমি তিন চারটে সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেবো। আর এদিকে আমি ডাঁটাগুলো, কাটোয়ার ডাঁটাগুলো কেটে এরকম জলে ভিজিয়ে রেখেছি। এবার প্রেশারে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো এরকম হবে, একদম মানে নরম হয়ে গলে যাবে হাতে নিলে, সেইভাবে সেদ্ধ করতে হবে। এইবার এই ডালের মধ্যে আমি যে ডাঁটাগুলো কেটে রেখেছি সেই ডাঁটাগুলো এই প্রেশারে দিয়ে দেব। এবং এই কাটোয়া ডাঁটা যেহেতু খুব নরম হয়, জাস্ট একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। এই ডাঁটাগুলো দিয়ে আমি জাস্ট একটা সিটি দিয়ে একটা বলে আমি নাবিয়ে নেব। দেখো আমি নাবিয়ে নিয়েছি সেদ্ধ করা ডাঁটা আর ডাল। এইবার ফোড়ন দেওয়ার পালা। আমি কড়াই বসিয়ে খুব ছোটো চামচের সামান্য একটা ছোটো চামচের সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেলটার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকে আগে আমি অর্ধেক করে ছিঁড়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিলাম। একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সেই সুন্দর করে দেখো সুন্দর ফোড়ন কিন্তু এবার বেশ ফাটছে। আর ফোড়ন যেই ফাটা শুরু করবে তখন তার মধ্যে যে আমি সেদ্ধ করা ডালটা রেখেছি সেটা দিয়ে দিলাম, বাটি ধুয়েও জল দিয়ে দিলাম। এই ফোড়নের ওপরেই কিন্তু ডালের যে সম্বার বলে, এটার ওপরেই কিন্তু ডালের টেস্ট নির্ভর করে। তার মধ্যে আমি হাফ চামচ নুন দিলাম, কারণ আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই বুঝে নুন দেবে। আর এক চামচ চিনি দিলাম, আর হাফ চামচ মতো একটু, হাফ চামচের থেকেও কম একটু হলুদ দিলাম। দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আর যেটা বলছিলাম, এই সম্বারের ওপরেই কিন্তু ডালের টেস্ট নির্ভর করে। যত ভালো সম্বারটা হবে তত ভালো কিন্তু ডালের টেস্ট হবে। এইবার আমি এই সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে ছ মিনিট এটাকে সুন্দর করে ফুটতে দেবো ডালটা। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। আমি দেখো এরকম ফোটাচ্ছি আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি। বেশ পাঁচ ছ মিনিট হলে কিন্তু আমার ডাল মোটামুটি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। ডালটা ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম কিছুক্ষণ। তারপরে আমি খুলেছি, আমার ডাটার ডাল একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। রুটি দিয়ে, রুটি পরোটাও দিয়েও অনেকে খায়, সেটাও ভালো লাগে। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, টাটা।